তো বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ও মজাদার ভিডিও নিয়ে।
চিন্তা চিন্তা
<laughs> No, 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 no.
বাবু, আবার নিচে রাখো। কুকুর, ওই দেখ মুরগিটা গাছ।
আবার এসে গেছে। আরও একটু তুলে দিয়েছি, দেখি পাই কি। না, পেলো না, আরও চেষ্টা করুক দেখি। এই রে, জলে পড়ে গেছে। হ্যাঁ, একটু অল্প পেয়েছে, দেখা যাক পুরোটা কতক্ষণে পায় ও। কি করলো রে, বাঁশে পা দিয়ে হাইট মাপছে নাকি? হ্যাঁ, এইবার অর্ধেকটা পেয়েছে।
Nice.
এই কুকুরগুলো এখন খাচ্ছে। আমাদের এই ব্লগ চ্যানেলটা প্লিজ একটু লাইক দুটো দিয়ে লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে দিন, দুটোই দিয়ে দুটোই করে দিন। একটা বাচ্চা
ভিডিও কো লাইক ও পেজ কো ফলো করো। আজকে শেয়ালগুলোর আর খাওয়া হবে না, কারণ কুকুরগুলো এসে গেছে, তার ফলে শেয়ালগুলো আসতে পারছে না ভয়ে।
ইয়া
বেশি জোরে টানিনি,
হাল ছেড়ে দেবো। मुझको बता। हाय गाइस, ये देखो।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
জয় বিজয়।